হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি শাহানাজ রাধুনী চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন বিরিয়ানি। অনেক সুস্বাদু মজার খেতে এ বিরিয়ানি। চিকেন বিরিয়ানি রান্না করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি প্রথমে বলে দেই। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, বাদাম বাটা, পরিমাণ মতো লবণ, এটা হচ্ছে আদা রসুনের পেস্ট এক চা চামচ, এখানে আছে টমেটো সস এক চা চামচ, গুঁড়ামরিচ প্রয়োজন মতো, তারপর নিয়ে নিয়েছি আমি গরম মশলা কয়েকটা, পেঁয়াজ কুচি, এখানে আরও নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা আলু, এখানে নিয়েছি মুরগির মাংস। এবার আমি মুরগির মাংসগুলোকে প্রথমে ম্যারিনেশন করে নেব। করতে যা যা লাগবে এখানে আমি প্রথমে দিয়ে দিব টক দই। এবার আমি দিয়ে দিব এখানে বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠ বাদাম বাটা। এরপর দিয়ে দিব আমি আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব আমি টমেটো সস। এখানে আমি টমেটো টমেটো সস নিয়েছি এক চা চামচ। দিয়ে দিব মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দিয়ে দিবেন। আমি এখানে এক চা চামচের মতন মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি এগুলো সবগুলোকে মেরিনেশন করে নেব একসঙ্গে। আমি মুরগির মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এরকমও পিস করে কাটতে পারবেন, আবার বড় বড় পিস করে কেটে নিতে পারবেন। আমি এখানে হাফ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আমার এটা মেরিনেশন করা হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিব এবং চুলাতে প্যান বসিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে হালকা ব্রাউন করে ভাজে নিতে হবে। আলুগুলো ভাজতে একটু সময় লাগবে, সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করলে হবে না। আমার আলুগুলো প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে তুলে নেব। আমি দেখাচ্ছি আমার আলুগুলোকে আমি কিভাবে কালার করছি।
এই দেখুন, আমি এরকম হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি সব আলুগুলো তুলে নিব। এবার আমি ওই একই তেলের মধ্যে কুচি করে কাটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখান থেকে অল্প পেঁয়াজ আমি রাখে দিব পোলাওটা রান্না করার জন্য। আমি তেলটা বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমি এই তেলের মধ্যেই পোলাওটা রান্না করে নেব। পেঁয়াজগুলোকেও আমি বেরেস্তার মতো করে নিব, ফুলফিল একদম বেরেস্তা বানাবো না। আমি এখানে গোটা গোটা কয়েকটা মশলা দিয়ে দিব যাতে ফ্লেভার আসে। আসলে প্যাকেট মশলায় সবকিছু দেয়া থাকলেও আমার যেন কেমন একটা লাগে, এই মশলাগুলো দিলে একটু আলাদা ফ্লেভার পাওয়া যায়, এক্ষেত্রে অনেক ভালো লাগে। আমার পেঁয়াজগুলো দেখেন হালকা বেরেস্তা হয়ে গেছে, এই যে আমি তুলে দেখাই। এই পর্যায়ে আমি এখন এখানে মেরিনেশন করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। মেরিনেশন করা মুরগির মাংসগুলো সব এখানে আমি দিয়ে দিব। আমি মুরগির মাংসটা মেরিনেশন করার সময় এখানে প্যাকেটের যে মশলাটা সেটা দেইনি, এখন আমি সেই প্যাকেট মশলাটা এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে নিয়েছি radhuni র বিরিয়ানি মশলাটা, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডেরও নিতে পারেন। আমার যেহেতু এখানে পাঁচশো গ্রাম মুরগির মাংস, আমি সেহেতু অর্ধেক মশলাটা দিব। এক প্যাকেটে এক কেজি মাংস রান্না করার জন্য মশলা দেয়া থাকে। যেহেতু আমি পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, সেক্ষেত্রে আমি অর্ধেক মশলা দিয়েছি। আমি এখানে হালকা পানি দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। যে বাটিটাতে আমি মেরিনেশন করে রাখছিলাম সেটাতেই দিয়ে, সেটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা কিছুক্ষণ পর পর তুলতে হবে, তুলে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে দাগ না লাগে। যেহেতু এখানে পানি বেশি পরিমাণে দেয়া নেই সেহেতু দাগ লেগে যেতে পারে, তাই একটু পর পর ঢাকনাটা তুলতে হবে।
একটু পরপর যদি না নাড়া হয় তাহলে এটা দাগ লাগে পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমার মাংসগুলো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো তুলে নিব। তুলে নিয়ে আমার যে বেশি আর তেলটা থাকবে সেই তেলের মধ্যে আমি পোলাওটা রান্না করব। এক্ষেত্রে বিরিয়ানিটা খেতে অনেক মজার হয়। আমি এক্ষেত্রে মাংসগুলো তুলে নিচ্ছি। আমি যে তেলটাতে মাংস রান্না করছিলাম পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আমি এখানে আর বেশি আর কোনো তেল দিব না। যে তেলগুলো আমার ছিল ওগুলো দিয়ে আমার পোলাও রান্না করা হয়ে যাবে। আমি প্রথমে সেই পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিব পোলার চাউল। আমি এখানে নিয়ে নিয়েছি চিনি গুঁড়া পোলার চাউল দুই কাপ পরিমাণ। আপনাদের যার যতটুকু লাগবে আপনারা সে অনুযায়ী চাল নেবেন। আমি চালগুলোকে প্রথমে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চালগুলোকে আমি ভেজে নিব হালকা করে। চালগুলোকে একটু ভালো করেই ভাজতে হবে, তাহলে পোলাটা ঝরঝরা হবে। চালগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি। আমি এখানে যেহেতু দুই কাপ চাল নিয়েছি সে অনুযায়ী আমি এখানে তিন কাপ পানি দিব, কারণ আমি চালগুলোকে আগেই ধুয়ে পানি গড়িয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতন, তাই আমি কম পানি দিচ্ছি। যদি আপনারা চালগুলোকে আগেই ভিজিয়ে ধুয়ে পানি গড়িয়ে না রাখেন সেক্ষেত্রে আপনাদের দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিতে হবে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখানে খুব বেশি লবণ দিব না, অল্প পরিমাণে লবণ দিচ্ছি, যেহেতু আমার মুরগির মাংসে এবং আলুতে লবণ দেয়া আছে একটু বেশি করে। আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিব, অপেক্ষা করব চালটা সেদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আমার পোলাওগুলো হওয়ার মতন হয়েছে। আমি এখন এর মধ্যে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিব এবং আমার আলুগুলো দিয়ে দিব। দিয়ে সবগুলো মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি মিক্স করে নিয়েছি। এবার এগুলো একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে একটু হওয়ার জন্য।
এই পর্যায়ে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে এখন একটু ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য চুলা বন্ধ করে রাখে দেব। পরিবেশন করার পর দেখুন আমার বিরিয়ানিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ঝরঝরাও হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা বাসায় রান্না করে দেখবেন এবং খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।